নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ সবার স্বাগত। চলে এলাম আজ আরেকটা ভিডিও নিয়ে। তো এখানে আমি কিছু পুঁটি মাছ নিয়েছি। মাছগুলো বেশ বড় বড় আর খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। তো মেখে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইও কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াইটাও কিন্তু গরম হয়ে এসেছে। তেল দিয়ে দিয়েছি। এখন আমি দুটো দুটো করে মাছ ভেজে তুলে নেব। কড়াইটা একটু ছোট, তাই আমি সবগুলো মাছ একসাথে ভাজতে পারছি না, তাই আমি দুটো করে মাছ ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি একদম হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা গোটা পেঁয়াজ, যেটা আমি আগে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে আমি একটা টমেটো, গোটা টমেটো কিন্তু কেটে নিয়েছি, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দেব অল্প লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি খুবই সামান্য দেব, খালি শুধু কালারটা আসার জন্য। আর এদিকে আমি দিয়ে দেব বেটে রেখেছি মশলা, সেই মশলাটা। এখানে আছে আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটাকে কিন্তু আমি এখন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে আমি ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষালে যত কষানো যাবে ততই কিন্তু তরকারি টেস্ট হয়, তাই আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক শেয়ার করো। তো দেখো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু এখন জাল উঠবে, মোটামুটি 10 মিনিট আমি রাখবো। একটু জাল উঠে আসলে তারপরে আমি একটা একটা করে সবগুলো মাছ কিন্তু দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি, আমি কিন্তু জলটা আরেকটু শুকিয়ে নেব। আরেকটু শুকিয়ে নিলে কিন্তু খেতে আরেকটু টেস্ট হবে, তাই আমি ঝোলটা একটু শুকিয়ে নেব। তো দেখো শুকিয়ে গেছে, আমার কিন্তু তরকারি কালারটা খুবই সুন্দর হয়ে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটা একবার ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
তো আমি নামিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে। তো তোমরাও একবার ট্রাই করো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো পরের ভিডিওতে। টাটা।